নামাল জনকল্যাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির অত্যাধুনিক ওয়েব্রিজ ও এটিএম পরিষেবা শুভ উদ্বোধনে আব্দুস সাত্তার। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এক নম্বর ব্লকের রায়পুর গ্রাম পঞ্চায়েতের নামাল জনকল্যাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের উদ্যোগে নবনির্মিত অত্যাধুনিক ওয়েট ব্রিজ ও আধুনিক এটিএম পরিষেবার শুভ উদ্বোধন হল। দীর্ঘদিন ধরে এলাকার কৃষক ও ব্যবসায়ীদের যে প্রয়োজন ছিল, এই উদ্যোগের মাধ্যমে তা বাস্তবায়িত হওয়া এলাকায় খুশির আমেজ লক্ষ্য করা যায়। এদিন আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে ওয়েট ব্রিজ এবং এটিএম পরিষেবার উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী আব্দুস সাত্তার। উদ্বোধনের পর তিনি নিজেই প্রথম গাড়িটি ওয়েট ব্রিজে তুলে পরিষেবার সূচনা করেন। পাশাপাশি সমিতির পক্ষ থেকে স্থাপিত নতুন এটিএম মেশিন চালু করে দেখান তিনি, যা গ্রামীণ এলাকায় আধুনিক ব্যাংকিং পরিষেবাকে আরও সহজলভ্য করবে।
উপস্থিত আছেন আমাদের কন্টাই কাজু অ্যাসোসিয়েশনের একদম কর্ণধার বলা যায়, উনি সবসময় আমাদের ডাকেন, পরামর্শ দেন কি করে চলবে, মির্জা লুকুদ্দিন বেগ মহাশয়। পাশে বসে আছেন বিশিষ্ট সমাজসেবী থেকে শিক্ষাবিদ, সমাজের বিভিন্ন বিষয়ে উনি ওনার ফেসবুক আইডিতে আমরা পড়ি, অনেক কিছু ভালো লাগে। আমাদের নামাল স্কুলের শিক্ষক আরিফ আলী বক্স মহাশয়, আমার দাদা নুরুল সাহেব থেকে শুরু করে ভাই হাসিম, এদিকে আমাদের মহিলা সদস্যরা আছেন এবং ডেলিগেটরা আছেন, সবার নাম নিতে পারছি না, ভাই গুলজার, সামনে মা বোনরা, গুরুজন, সুধীজন এবং ছোট ছোট বাচ্চারা এবং আমার মিডিয়া ভাইরা থেকে আমাদের আরেকজন সামনে দেখতে পাচ্ছি, আমাদের হাইকোর্টের উকিল দাদা আইনুদ্দিন সাহেব বসে আছেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, নমস্কার, প্রণাম জানিয়ে আমি শুধু একটি কথা বলবো, আজকে খুব খুশির দিন, আনন্দের দিন। আমাদের মতো এই জায়গায় সমিতির যারা আছেন তারা তাদের প্রচেষ্টায় আমাদের ইন্ডাস ব্যাংকের ম্যানেজার বলে গেছে যে আমরা এটিএম পেয়েছি, আর ওয়েট ব্রিজ আগামী দিনে আমরা পেট্রোল পাম্পও করতে পারি। আমাদের
দাদা, আপনার এলাকা জনকল্যাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আজকে ওয়েট ব্রিজ এবং এটিএম উদ্বোধন করলেন, এলাকার সাধারণ মানুষকে কি বলবেন?
এই সাধারণ মানুষকে আপনারা জানেন সমাজ এগোচ্ছে পরপর, আর এই আমাদের এলাকা, এই অঞ্চলটা ক্ষুদ্র শিল্প এলাকা, কাজু ব্যবসায়ীরা এখানে কাজু ব্যবসা হয়। তো এটা আজকে জনকল্যাণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির উদ্যোগে যে ওয়েট ব্রিজ এটিএম আজকে শুরু হলো, এতে সাধারণ মানুষের উপকার হবে। আর যেটা ওয়েট ব্রিজটা আমাদের কাজু ব্যবসায়ীদের কাঁথিতে গাড়ি এলেই বেতেলিয়া যেতে হতো, আজ থেকে আমাদের আনন্দের বিষয়, আর বেতেলিয়া যেতে হবে না। আমাদের এইখানে ওয়েট ব্রিজে আমাদের কাজু গাড়িগুলো এইখানে ওয়েট করবে। আমি সবাইকে বলবো আগামী দিনে সবাই মিলে আমরা অঞ্চলের আমাদের যত এলাকা আটটা গ্রাম নিয়ে এই সমিতি, খুব ছোট থেকে এই সমিতি শুরু হয়েছিল, তা আজকে এই জায়গায় পৌঁছেছে। আমি প্রত্যেক এলাকাবাসীকে বলবো আমরা এই সমিতির সাথে থেকে হাত বাড়িয়ে সহযোগিতার সততার সঙ্গে এই সমিতি আগামী দিনে আরও এগিয়ে যাবে, এই কামনা করব।